Hello everyone, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার এই মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। কেমন আছো তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে অনেক দিন পরে ভিডিও নিয়ে এসে আমার সত্যিই খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে দেখে একটুখানি বলবে। আর আমার তো এখন ঠিক মতন লাইভে আসা হচ্ছে না, লাইভে আমি আবারও আসার চেষ্টা করব, তোমাদের সঙ্গে ঠিক মতন সময় দেওয়ার চেষ্টা করব। যেরকম আবার আগে আমি লাইভে আসতাম ঠিক সেরকমই লাইভে আসার চেষ্টা করব। তো লাইভে আসছি না বলে কি তোমরা আমার ভিডিও দেখবে না, সেটা একবার বলো তো। ভিডিও তো যথারীতি সবাই দেখছো, কিন্তু লাইক কমেন্ট কেন করছো না? সেটা তো করতে হবে, তাই না? আমি প্রত্যেকটা টাইমে যখনই বড় ভিডিও করেছি তখনই আমি তোমাদেরকে একটা কথা বারবার বলার চেষ্টা করেছি, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের অনেক বড় কিছু পাওয়া, অনেক ভালোবাসা, ভিডিও করার উৎসাহ। তো অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট করো। আর সব থেকে বড় কথা, যার জন্য আমি এই ভিডিওটা স্টার্ট করেছি সেটা হচ্ছে আমার রিচ পড়ে গেছে। আর জানি না সেটা লাইভ বন্ধ করে দিয়েছি বলে সেই জন্য পড়ে গেছে, নাকি সবার এই টাইমটায় রিচ পড়ে গেছে, সেটা যদি কেউ জেনে থাকো আমাকে একটুখানি কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ওয়াচ আওয়ার্স কেটে নিচ্ছে প্রচণ্ড পরিমাণে, ওয়াচ আওয়ার্স কাটা আমি কিছুতেই কমাতে পারছি না, থামছেই না, কেটেই যাচ্ছে। ঠিক আছে, যেখানে আমার চ্যানেলটা আজ থেকে এক মাস আগে মনি হয়ে যাওয়ার কথা, সেটা কিন্তু এখনও পর্যন্ত আমি মনি করতে পারছি না, কারণ এত পরিমাণে ওয়াচ টাইম কাটছে আমার। তো তোমাদেরও যদি এরকম কেটে থাকে অবশ্যই আমাকে একটুখানি জানাবে। আমি সত্যি বুঝতে পারছি না, যার জন্য তোমাদের কাছে আজকে আমি এতদিন পরে জিজ্ঞেস করতে এলাম। এর আগেও হয়তো আমি একটা ভিডিওতে জিজ্ঞেস করেছি, যেটা আমার মনে পড়ছে এখন, যে আমি হয়তো বা জিজ্ঞেস করেছি, সেই ভিডিওটাতে আমাকে কেউ কিন্তু জানাওনি। আর যদি কেউ জেনে থাকো একটুখানি আমাকে জানাবে যে আমি লাইভ বন্ধ করে দিয়েছি বলে সেই জন্য কি ওয়াচ টাইম কেটে নিচ্ছে, নাকি আমি ঠিকমতো ভিডিও দিচ্ছি না বলে সেই জন্য কেটে নিচ্ছে। যদি কেউ জেনে থাকো একটুখানি আমাকে এটা জানিও। আর এতদিন পরে আমার ব্লগ পেয়ে তোমাদের কেমন লাগছে সেটাও একটুখানি জানিও। আমি প্রত্যেক দিন বিকেল চারটের সময় লাইভে আসবো বলে থাকি, হয়তো দু একদিন আমি আসতে পারিনি বা কয়েকদিন এসেছি, আর চেষ্টা করব তোমাদের সঙ্গে লাইভটা নিয়ে আসার জন্য। তো প্রত্যেকটা টাইমেই তোমরা একটুখানি আমাকে মানে আমার চ্যানেলটা এসে একটুখানি ফলো করে যেও, যে আমি ভিডিও ভিডিওর টাইমও ঠিক মেনটেন করতে পারছি না। সব থেকে বড় কথা হচ্ছে এটা যে ভিডিওর টাইম মেনটেন করতে পারছি না, যে কখনো সকালে ভিডিও দিচ্ছি, কখনো বিকেলে ভিডিও দিচ্ছি, কিন্তু তবুও বলবো যে ভিডিও আমি যেই টাইমেই দিই না কেন তোমাদের ভালোবাসা কিন্তু আমি প্রত্যেকটা টাইমেই পাচ্ছি। যে তোমাদের তোমরা যে ভিডিওগুলো লুকিয়ে লুকিয়ে দেখে যাচ্ছ, এটা কিন্তু এই ভালোবাসাটা আমি পাচ্ছি, বাট তোমাদের লাইক কমেন্ট এই ভালোবাসাটা কিন্তু আমি পাচ্ছি না। তো যার জন্য আমি তোমাদের কাছে এটাই বলছি যে তোমরা একটুখানি ভিডিওগুলো দেখো, যেরকম ভিডিও দেখছো দেখছো না সেটা আমি বলবো না, তোমরা সবাই ভিডিও দেখছো। আমার আমার খুব ভালো লাগে যে হ্যাঁ ভিডিও ছাড়ছি আমি কষ্ট করে, তো তোমরা সবাই দেখছো, ভিডিওগুলোতে প্রচণ্ড পরিমাণে ভিউজ হচ্ছে, কিন্তু লাইক কমেন্ট খুব বেশি পড়ছে না, তো এটা খুব খারাপ লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কি আমাকে ভুলে গেছো, সেটা একটুখানি কমেন্ট করে জানিও যে তোমরা কি ভুলে গেছো আমাকে। তো অবশ্যই তোমাদের দিদি ভাই বলো, বৌদি ভাই বলো, যাই বলো না কেন, তোমাদের কাছে আবারও ফিরে আসবো আমি ঠিক সেই আগের মতন করে। তো যাই হোক, এখন একটুখানি সমস্যা চলছে, তোমরা কেউ জানো কি না জানি না, তো যদি না জেনে থাকো কমেন্ট করতে পারো দিদিভাই কী সমস্যা, আমি অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর তার থেকে বড় কথা, আমার সমস্যাটা সমাধান তোমরা যদি কেউ করতে পারো একটুখানি কমেন্ট করে আমাকে জানিও যে আমার কেন এত পরিমাণে ওয়াচ আওয়ার্স কাটছে, একটুখানি আমাকে জানিও, যার জন্য আমি নিজেও বুঝতে পারছি না। আমি ভেবেছিলাম হয়তো কাটছে কমে যাবে, থেমে যাবে, কিন্তু হচ্ছে না, থামছে না। তো সেই জন্য তোমাদের কাছে আমি আসলাম যে তোমরা একটুখানি জানে জেনে থাকলে আমাকে একটু জানাবে। তো যাই হোক, দুপুর বারোটা বেজে গেছে, ঠিক আছে। আমার হয়তো আগের ভিডিও টাইম এটাই ছিল, কিন্তু এখন আমি যখন টাইম পাচ্ছি তখনই ভিডিও করছি, ভিডিও করার চেষ্টা করছি। কারণ কি যে টাইম মেনটেন করে ভিডিও করার মতন সেই সময়টা আমি এখন পাচ্ছি না, তো যার জন্য আমার টাইম মেনটেন হচ্ছে না। কালকে যেরকম বিকেলবেলা ভিডিও দিয়েছি, আজকে কিন্তু ওই ভিডিওগুলো হয়তো চব্বিশ ঘন্টা হয়নি, তার মধ্যে আমি আবার ভিডিও দিয়ে দিয়েছি। তো তোমরা একটুখানি দেখো, তোমরা যারা আমাকে ভালোবাসো অবশ্যই ভিডিওগুলো একটু ফলো করো। আর যারা প্রচণ্ড পরিমাণে ভিউজ দিচ্ছ, ভিউজ তো হচ্ছে কিন্তু লাইক কমেন্ট করছো না, লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখে যাচ্ছ। লাইভে আসো, লাইভে এসে অনেকে কথা বলো না, লুকিয়ে লুকিয়ে আমাকে দেখে যাও। বাট এখানেও সেটাই করছো, ভিডিও দেখছো বাট লাইক করছো না। কি হয়, ভিডিও দেখলেও তোমার চোদ্দো সেকেন্ড টাইম লাগবে, ওর মধ্যে একটা লাইক করতেও সেই চোদ্দো সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। সেটাও একটুখানি বোঝো যে আমরা যারা ভিডিও করি তারা ওই একটা লাইক পেলে আমাদের উৎসাহটা আরও বেড়ে যায়, জানো তো। শুধু আমি বলে নই, যারাই ভিডিও করে তাদের কাছে একটা লাইক মানে অনেকটা ভালোবাসা। তো একটুখানি সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে, শুধু আমাকে নয় সবাইকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে। আর আমার যে সমস্যাটা আমি বললাম সেই সমস্যাটা যদি কেউ জেনে থাকো সেটা একটুখানি আমাকে সমাধান করে দিও। তো চলো সবাইকে টাটা, সবাইকে শুভ দুপুর, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও যদি আমার মিনি ব্লগ তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। টাটা সবাইকে। আর বিকেল চারটের সময় চেষ্টা করবো লাইভে আসার জন্য, তোমরা একটুখানি চেষ্টা করো আসার জন্য। যদি আমি আসি অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো সবাই।